আমার জন্য খাবার দাবার বাড়তে শুরু করে দিয়েছে। ওরা নিয়েই এসেছে ডিবাপির বিরিয়ানি ব্যারাকপুর থেকে মানে ফেরার পথেই।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর না খেয়ে থাকতে পারছি না, এখন খেতেই হবে।
আর কোনো কথা নেই। হ্যাঁ চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর যা হবে হবে। এই যে মেয়ে চলে এসছে, খাবার নিয়ে দৌড়াদৌড়ি চলছে।
দিয়েছে বিরিয়ানিগুলো পড়ে গেছে।
ঠাসা ঠেসে ঠেসে দিয়েছে।
হাসছে না?
ঠেসে দেখো না, ঠেসে পুরো একবারে আটকাই নি, পুরো ঠেসে এমন।
ডিবাপির বিরিয়ানি কেন এরম ভাবে করেছে কেন? ঢাকনাগুলো মনে হয় উল্টো পাল্টা করেছে।
কি চামচ দাও ঢেলে দি।
না না, সব ঠিকই আছে।
এই বাবা কি অবস্থা।
মেয়েরা এসছে।
এই যে দেখো আমার বাড়িতে কারা চলে এসেছে। এই যে আমার বড় নাতনি, আর এই দেখো আমার ছোট নাতনি। এই যে শোনো মা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো মা, একটা ফ্লাইং কিস। আয় বাপ বাপ, শোনা মা শোনা, এই যে পেন, হ্যাঁ পেন দেখাচ্ছে, দেখো দেখো। এই না না দিদি ভাই না, ঘুম পাড়িয়ে দাও শোনা। দেখো পড়াশোনা করছে, দেখো বাঁ হাতে লিখছে মনে হয়। হ্যাঁ কি পড়াশোনা বাবু, এই হাত দিয়ে লিখতে হয় মা, এই হাত দিয়ে লিখতে হয়। ওই হাত পেনটা ওই হাতে ধরিয়ে দে তো।
এই হাতে ধর, এই হাতে ধর,
ওকে আসার সময় বড় মেয়ে আসছিল, আসার সময় আবার ওকে গিয়ে ওর বাড়ির থেকে ওকে নিয়ে এসেছে।
দাঁড়া, এই হাতে ধর, ধর, ঘোর।
আজকে ওর জন্মদিন, তো তারপরে আমরা আবার এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে, এই নতুন বই কিন্তু এটা ছেড়ে না যেন, দাঁড়া দাঁড়া, ছিঁড়ে দিয়েছে?
ছিঁড়ে দিয়ে
হ্যাঁ সত্যি?
হালকা এরকম ঢুকিয়ে দিয়েছে পকেটে।
দাঁড়া দাঁড়া, আমি পুরনো বই দিচ্ছি, একটা পুরনো বই দিই, তার মধ্যে করুক যা খুশি।
হ্যাঁ, এই পেজটা গেল।
এই নে নে নে, এটা সরিয়ে দে, এই নে, এই নে। ফোনটা দেখিস সাবধানে। তো দেখো ওস্তাদি, দেখো শুধু ওস্তাদিটা তোমরা একটু দেখো। মা কি করছো মা, লেখাপড়া করছো? আজকে তো জন্মদিন, কি করবে? এ বাবা রে, ওরে বাবা, কত পড়াশোনা করে গো। ওষুধ দেখো কি কাণ্ড চলছে,
আর হয় না।
বাবা রে, এসো আবার একটু এসো, এদিকে এসো।
এই লম্বাটা দে তো, ওইটা দে তো, আমার লাগবে।
এই টিপ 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 বি,
কোথায় রে লম্বাটা?
এই তো ওষুধ দেখি, ওষুধ ওষুধ দেখি, খাইয়ে দিই। এরকম
ফ্যান চলছে। এই যে কলকাতা থেকে এসেছে, বাপ রে বাপ। ও
মানে বলো লাইট, বলো লাইট।
লাইট জ্বলছে মা, লাইট জ্বলছে।
লাইট কোথায়? লাইট লাইট কোথায়?
কি একটা নিয়ে নিলাম মা, কি নিলি?
সাজগোজ করছে, আর ওর দেখো যত সাজের জিনিস সব একটা একটা করে বার করছে। ওই দেখো, ওই দেখো খুলেও ফেলছে আবার।
খুলিস না,
টিপ দাও, টিপ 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 বলছে, টিপ। ওই দেখো টিপ দিতে বলছে। এও সাজুনি হবে মনে হয়। ই কি সুন্দর, বাহ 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 বাহ।
ও তুই এটা খুলবি না। এটা কে রে? এটা কে? এটা মেশো। এ দে, এ দে মেশো।
এই তুই হাত দিবি না। কার জন্মদিন কি হচ্ছে দেখো। হ্যালো সোনা, হ্যালো করছে মা? হ্যালো।
করতে হবে না ওটা, তুমি চুপচাপ শোও না।
দেখছো রাগ দেখো, ওই যে আমার মেয়ে শুয়েছে বড় মেয়ের পাশে, বড় নাতনির পাশে।
আসো তুই আয়, তুই আয়।
নো
নো যখন আমি ওকাই আদর করবো না, নো তো নয়। আয় রে গুনগুন, আয়, তোকে আমি সাজের জিনিস দেবো, তোকে লিপস্টিক লাগিয়ে দেবো।
এই যে
লিপস্টিক গায়ে আসছে না, লিপস্টিক লাগিয়ে দেবো, আর লিপস্টিক লাগিয়ে দেবো।
এটা এই যে এইখানটা, এইটা ইয়েলো।
তুমি কত মাঝখান থেকে ঘুরিয়ে দিচ্ছ তো। লিপস্টিক লাগিয়ে দেবো, এটাকে লিপস্টিক লাগিয়ে দেবো।
ওয়াও ওয়াও,
আয় লিপস্টিক লাগাবো, লিপস্টিক লাগাবো। আয়, হ্যাঁ
ওই তো, ওই যে জানে কোথায় লিপস্টিক লাগাতে হয়, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ লাগিয়ে দিচ্ছি, আমি তোমাকে লাগিয়ে দেবো, এসো এদিকে এসো।
আয় আয় আয়,
যাবে না,
আয় আমার কাছে,
আয় এদিকে, এদিকে ছো, আমি তো লাগিয়ে
এই রে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
পারবে না গো, আমার থেকে
লিপস্টিক লাগাতে গেছে ওর কাছে।
ছাড়তে পারবে না গো, ওকে ছোট থেকে আমি নিয়েছি।
ওই দেখো,
আচ্ছা চো চো চো,
ওই আমাকে ডাকছে, আমাকে ডাকছে।
চো সবাই মিলে
তুমি শো, তুমি শো, তুমি শো মা।
কম্বল গায়ে চাপা দিস না রে, ওর এমনি গরম গা।
কি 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 মা, কি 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 কি?
তুমি চলে গেলে, এসো এদিকে এসো, এসো।
না না
আয় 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 আয়
কার কাছে শোবে বুঝতে পারছে না।
আয়। হ্যাঁ
হ্যাঁ ওখানে শো। বাবা মেশোর কাছে শোয়ার ইয়ে বেশি ওর। ও বাবা,
এসো এসো সোনাই, আমার কাছে চলে এসো। লিপস্টিক লাগাবো, লিপস্টিক।
না
আসো আসো, লিপস্টিক দেবো, আসো
নো নো
ও পড়বে না, আমাকে লাগিয়ে দেবে।
আসো আসো, মিম আয়, লোকে লিপস্টিক লাগিয়ে দিয়ে
না, বলো আমি এখন শুয়ে আছি মেশোর কাছে, মেশোর কাছে শুয়ে আছি,
আসো, লিপস্টিক লাগিয়ে দেবো, আসো।
যাবে না, যাবে না।
নেল পালিশ পরিয়ে দেবো, নেল পালিশ পরিয়ে দেবো, লিপস্টিক লাগিয়ে দেবো, আসো।
মেশোর কাছে শুয়ে আছি।
জন্মদিনের জামা পরা হয়ে গেছে, ঠাকুর প্রণাম করছে।
নম করো, নম করো, নম নম।
কত ভালো মেয়ে। দেখো ঠাকুর প্রণাম হয়ে গেল। ও চলে এসছে আমাদের বাড়ি, এখন আমাদের সাথে আবার যাবে ওদের বাড়িতে। লাইট, হ্যাঁ লাইট জ্বলছে মা, light light light
হ্যাঁ লাইট জ্বলছে, চল আয়। নো নো কেন, চলো চলো,
light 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 light.
আমি গেলাম, Tata, আমি গেলাম।
যাচ্ছে মিমি চলে যাচ্ছে ওই ঘরে। যাও মিমির সাথে ওই ঘরে যাও, মিমির সাথে ওই ঘরে চলে যাও, ওই ঘরে যাও মা।
আচ্ছা
আমি শাড়ি পরে নিই, আমি শাড়ি পরে নিই,
আচ্ছা,
আমি শাড়ি পরি, এই যে আমি শাড়ি পরবো, শাড়ি পরে নিই। যেতে হবে তো, হ্যাঁ যেতে হবে তো। ওই মানুষে, এই মানুষে, এই যে আমার শাড়ি নিয়ে পালাচ্ছি। যা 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 ভগবান, যাও তুমি ওই ঘরে যাও মা, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, যাও।
আরে
হ্যাঁ না টুপিটা নিয়ে চলে যাও, টুপি নাও, এটা তোমার টুপি ছোটোবেলার। হ্যাঁ যাও, নিয়ে ওকে নিয়ে যাও। এই দেখ টুপি পরেছে, এই দেখ টুপি পরেছে, ওই দেখ টুপি পরে নিয়েছে, ওই দেখো টুপি পরে চলে যাচ্ছে ওই ঘরে। যাও যাও ওই ঘরে যাও মা, যাও যাও। ও ভয় পায়, টিকটিকিকে ভয় পায়। নেই নেই মা, টিকটিকি নেই, চলো, টিকটিকি নেই, চলো। টিটি না না, টিকটি নেই নেই, চলো। চলো চলো, টিকটিকি নেই মা, টিকটিকি নেই নেই। আমরা বেরিয়ে পড়েছি। এই যে birthday গার্লকে দেখো লাইট, এই দেখো,
Light light
এদিকে তাকা।
light light light.
এই যে বাবু বার্থডে গার্লকে দেখো, ও মুখ দেখা যাচ্ছে না তো। এই বাবা কি
শোনো এদিকে, শোনো না একটু।
এই এদিকে আসো, দাও এটা আমাকে দাও, দাও
নিয়ে পালাচ্ছে।
দাও দাও
চল সব ওপরে যাচ্ছে এখন। যাও দিয়ে দাও, দিয়ে দাও, মেশোকে দাও মা,
দাও দাও দাও
এই যে
মেশোকে দাও।
আমি আপাতত গড়িয়ে যাচ্ছি,
ওকে আবার জুতো পরাতে হবে,
দাও।
জুতোর উপরে হাতে নিয়ে এসো।
এই এই আর এখানে আছে, এখানে আছে।
হাতে নিয়ে যেতে হবে, নিয়ে নিচ্ছি আমি।
বাবা গিফট নিয়ে কি করছে দেখো।
ও দেবে না কাউকে।
ও মিমি, এখানে রেখে দাও মিমি, এখানে রেখে দাও, ওখানে রেখে দাও, খাটে রেখে দাও, এখানে রেখে দাও, ওখানে রেখে দাও মিমি, রেখে দাও।
ও কাউকে দেবে না। খাটে রেখে দাও মা, খাটে রেখে দাও। তো আমরা এবার ছাদে চলে এসেছি। ছাদে আসার পর কিন্তু আমি আর মানে আসল যে আওয়াজটা সেটা তোমাদের শোনাতে পারবো না, কারণ এত জোরে বক্স বাজছে আর হিন্দি গান, তো সেই জন্য তোমাদেরকে আমি শোনাতে পারবো না। তো আমি একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে সব চলে এসেছে ছাদে। প্রথমে নিচে ওদের ঘরে ছিলাম, তারপর সবাই মিলে ছাদে চলে এসেছি। আর ছাদটা এরকমভাবে সুন্দর করে সাজিয়েছে। ওদের ছাদটা বেশ বড়, আর একদিকটা পুরো লাইট দিয়ে আর এইসব বক্স টক্স দিয়ে টুনি লাইট বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। আর ওই দিকটায় করেছে খাওয়ার জায়গা, আর এই জায়গাটা করেছে কেক কাটার জায়গা। বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে, পিঙ্ক আর হোয়াইট কালারের বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো বেশ ভালোই লাগছিল, গান ফান চলছিল, আর ঠান্ডাটা একদম ছিল না, একদম নেই। আর এদিকে চলছে ফটো সেশন, বুঝতেই পারছো, আমার মেয়ে, বোনের মেয়ে, ননদের মেয়েরা সব আছে। বাইরের এমনি কাউকে খুব একটা বলা হয়নি। আমার এই যে দুই জামাই রয়েছে এখানে, বড় জামাই, এটা বড় জামাই, ওটা মেজো জামাই, আর ছোটো জামাই মনে হয় এখনও নিচে রয়েছে, কারণ নিচে তো সব খাবার দাবারগুলো দিতে আসবে, দিতে এসেছে মনে হয়, ওই জন্য মনে হয় নিচে গেছে। তারপরে পকোড়া ভাজা হচ্ছিল, চিকেন পকোড়া। আর ওই দেখো বার্থডে গার্ল, সে একটা সেকেন্ড আর বাড়িতে যাওয়ার পর আমাদের কারোর কাছে আসছে না, এই ছাদের মধ্যে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। একটা সোয়েটার ওকে পরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ওই অবধির বেশি আমরা আর পরাতে পারিনি, পরবে না। ওইটুকু হাত দুটো ঢাকা দিয়ে দিয়েছি, ওই পরে আছে, খুলছে না, কিন্তু এর থেকে বেশি আর পরবে না। তো এই অবস্থাতে দেখো তোমরা কন্টিনিউ ঘুরছে। যে আমার বোনের মেয়ে একটু চেষ্টা করছিল ওকে নিয়ে একটু ফটো তুলবে, কিন্তু সে চেষ্টা হবে না, হলো না গো। কি করবে তুমি জানো না, যাবেই না, ওর কাছে যাবেই না, কি বলবো বলো। এই যে অনেক চেষ্টা করে ফটো তোলার ওর চেষ্টা করছে। আর ওইখানে এসছে ও আমার জামাইয়ের বন্ধুর মেয়ে মনে হয় ওটা, তারাও এসেছে। আমার মেয়ের বান্ধবী আসবে দুজন, তাদেরও ছোট বাচ্চা আছে, তারাও আসবে। এসেছে কি না ওপরে আমি দেখতে পাইনি এখনও। এ দেখো সব সোয়েটার খুলে ফেলছে, কারণ কালকের থেকে না বেশ গরম পড়েছে আবার। তো যাই হোক, সব সুন্দর করে সেজে গুজে ছাদে ঘোরাঘুরি করছে, বাচ্চাগুলো খেলে যাচ্ছে সমানে। আর এত বক্স বাজছে, বাপরে বাপ। এই যে আমার ছোটো জামাই ওপরে এসছে, তার বান্ধবী, এই সরি তার বন্ধু আর তার বউ দুজনে মিলে এসেছে। ওই দেখো নাতনিকে ডাকছে, গিফট দিচ্ছে। দেখো ওই যে গিফটটা হাতে নেবে, নিয়ে তারপর বাবাকে দিয়ে চলে আসবে। ওই দেখো দিয়ে চলে এসছে, ওকে কেউ ধরতে পারবে না। ওই গুড়গুড় গুড়গুড় করে সারা ছাদ সমানে হেঁটে বেরিয়েছে, আর ওই বাচ্চাটার সাথে সমানে খেলা করছে। কি বলবে ওকে আর।
তো এইবার হবে কেক কাটার পালা। তো আমার মেয়ে, ছোটো মেয়ে দেখো আজকে শাড়ি পরেছে। ও শাড়ি টাড়ি পরে না, তবু আজকে বাড়িতে জন্মদিন হচ্ছে, ওই যে আবার নাচ হচ্ছে তার সাথে সাথে। ও আজকে আবার একটু শাড়ি টাড়ি পরে সেজেছে, আর মাথায় ফুল টুল দিয়ে সেজেছে সুন্দর করে। এটা ওর শ্বশুর বাড়ি, এটা আমার মেয়ের শ্বশুর বাড়ি। তো সেখানেই ও সেজেছে শাড়ি ফাড়ি পরে জন্মদিনে। আর ওই দিকে দেখো টেবিল চেয়ার পাতা, ওখানে খাওয়ার ব্যবস্থা হয়েছিল। আর এইখানে দেখো নাচ করছে, দেখো এই দেখো নাচ হচ্ছে। আর ওইদিকে ফটোটাও তুলে যাচ্ছে, যে ফটো তুলছে সে আমার ছোটো মেয়ের বান্ধবী। আর ওই যে আমার ছোটো জামাই আর মেয়ে এ ফটো তুলছে, ভিডিও তুলছে। কি অবস্থা দেখ।
এই যে আয়ুষী, আয় আয় আয়, ওকে দিকে তাকাতে বল, দেখ তাকাই কিনা।
যা দিকে যা বাবু, যা যা সামনে যা।
ওকে মিডিলটাই নিতে বল।
ওই একজন বাচ্চা, আরেকটা বাচ্চা ছিল, আরেকটা বাচ্চা ছিল, সে কোথায় গেল?
আয়ুষী,
হলো না তো, ওকে না, ওকে না, আমি দিচ্ছি।
এই একই দিকে থোড়ি দাঁড়াবে। আমি ওই সাইডে গেলাম।
ধরো ধরো, এই যে, এই যে মিমি, কাটো কাটো ধরে কাটো কাটো।
Happy birthday
ও তো কাটবেই না, আমি কেটে দিচ্ছি aunty.
to you, happy birthday.
ধরা ধরা ধরা, বসা বসিয়ে করো।
এবার ধরবে, এবার ধরবে।
ওকে নিচে নামা না,
বসা ওকে, বসা বসা, বসো বসো মা, মামা বসো বসো। ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে কেন?
এটা কাঁপছে না?
ভয় কাটো কাটো মা, বসো বসো, কাটো।
কেকটা হাতে তুলে নাও ওপরে।
তোল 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 তোল।
বলে হ্যাপি বার্থডে বল বাবা।
হ্যাপি বার্থডে আয়ুষি। ইয়ে তালি জোরে, তালি, হাত তালি জোরে। ইয়ে
আমি কাটতে গিয়ে এটা তো পিছিয়ে গেল।
আবার আবার
এবার তুই এটা সাইজ করে কেটে দে।
কাটছি কাটছি, তুই আগে খাওয়া ওকে, ফটোগুলো তুলে নেওয়া হোক। আচ্ছা নে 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 নে, ধরতে হবে, হ্যাঁ একটু ধরবি ধরবি।
হাততালি, এই হাততালিটা দে। ও মা, ঠান্ডায় যেন জমে গেছে হাত।
সব করেছি।
হাততালিটা দিবি না নাকি? তুমি হাততালি দাও।
আর ছোট প্লেট কোথায়? ছোট প্লেট আয় এখানে আয়। যা, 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 এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
তো এখানে দেখো আমার কাছে এসছে কেক খেতে, আমি একটু ওকে কেক খাইয়ে দিচ্ছি আর <laughs> ওরা ফটো তুলছে। তো ক্যামেরার দিকে তাকাতে বলেছে, ওই দেখো ক্যামেরার দিকে ঘুরে গিয়ে আবার কেক খাচ্ছে। আবার আসবে দেখো আমার সাথে নাচ করতে, ওই দেখো, ওই দেখো নাচ করছে, দেখেছো? শোনা মা আমাদের একদম। তো এই দেখো ফটো তুলবে দেখো আমার সাথে, আমিও দাঁড়িয়েছি ফটো তোলার জন্য, কিন্তু আমার বড় নাতনি এসে দাঁড়িয়েছে আমার পাশে, কিছুতেই সেটা করবে না। আমাকে আবার চুমু খাচ্ছে দেখো, ওই দেখো চুমু খাচ্ছে, ওই দেখো গালের মধ্যে গাল লাগিয়ে লাগিয়ে চুমু খাচ্ছে। এবার আমার বড় নাতনিকে কী করবে শুধু দেখো। তবে এত ঘুম পেয়ে গেছে না, ও আর কিচ্ছু পাচ্ছে না, সারাটাক্ষণ ছাদে ঘুরেছে, তারপর দুপুর থেকে তো আমাদের বাড়িতে। ওই দেখো আমার গায়ে হাত দিতে দেবে না, একদম হাত দিতে দেবে না, কি বলবো বলো, কিছুতেই ওকে হাত দিতে দেবে না। ওই দেখো সরিয়ে দেবে, ও যত আমার কাছে আসবে ও তত রেগে যাবে, না নো নো বলে চিৎকার করতে থাকবে, কিছুতেই ওকে আসতে দেবে না। আমি বলছি তুমি এপাশে থাকো এপাশে না, সেটাও হবে না। আর এই যে আমরা এখন খেতে বসে যাচ্ছি এক এক করে, আমার ননদের মেয়ে খেতে বসে গেছে, মেয়ের বান্ধবী খেতে বসে গেছে। আর আমি একটু নিচে গেছিলাম তখন, যে ওই বাচ্চাটাকে একটু জামা কাপড় ছাড়িয়ে, ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তোকে একটু খাইয়ে ঘুম পাড়ানোর জন্য আমি নিচে চলে গেছিলাম, আর ফোনটা ওকে দিয়ে গেছিলাম। আর এই যে দেখো আমার মেয়ে জামাই এরাই সব খাবার দাবার দেওয়া শুরু করে দিয়েছে। এখানে এই যে আমি বসেছিলাম এখানটায়, এই যে মেয়ে দিচ্ছে, হয়েছিল বিরিয়ানি, চিকেন চাপ আর মিষ্টি। আর প্রথমে হয়েছিল চিকেন পকোড়া আর কফি, সেটা তোমাদের দেখাতে আমি ভুলে গেছি। আর এই যে আমরা সব বসে পড়েছি, আর আমার ননদের মেয়ে একটুখানি তুলছে ছবিগুলো। আমি বললাম ওকে যে তুই একটুখানি করে দে এবার ভিডিওটা, তো ও করে দিচ্ছে। আর আমরা সবাই বসে বসে গেছি খেতে, কারণ অনেক রাত হয়ে গেছিলো। তো আমাকে আবার বাড়ি পৌঁছে দিয়ে আমার বড় মেয়েরা ফিরে গেছে, আর সবাই সবাই যে যার বাড়ি চলে এসেছি। তো ছোটো করে একটু জন্মদিন সেলিব্রেট হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করবে। আর আশীর্বাদটাই মেন, আর তো কিছু চাই না, শুধু আশীর্বাদটাই চাই। তো ওকে একটু আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়, আর কিছু না হোক, মানুষ হোক।